কপি হচ্ছে করে দেখো, আজকে যা যা অফার দেবো ইলেকট্রনিক্স ডক্টরসে, প্রত্যেকটা অফার হচ্ছে একদম কেঁপে উঠবে পুরো ওয়েস্ট বেঙ্গল। প্রথমত ওয়ারেন্টি নিয়ে চলে এসেছি। ওয়ারেন্টি যেটা আছে পুরোপুরি হচ্ছে 30 দিন কেটে 90 দিনের ফুল ওয়ারেন্টি আছে, প্লাস 3 বছর ফ্রি সার্ভিস প্রত্যেকটা ল্যাপটপে। আর এগেন যদি বলি প্রাইস তো হিউজ ড্রপ ডিসকাউন্ট পেয়ে যাবে, সেটা তো পুরো ওয়েবসাইটে ওপেন প্রাইস, যেখানে ইচ্ছা কম্পেয়ার করে কেনাকাটা করতে আসুন। আপনার অফার যা থাকবে হচ্ছে ল্যাপটপে তো প্রাইস ডিটেলস সব কিছু ওয়ারেন্টি তো থাকছে। আরও একটা বলে দিলাম, যেটা হচ্ছে পুরো ওয়েস্ট বেঙ্গলে প্রিপেড যারা করবে তাদের ডেলিভারি চার্জ ফ্রি।
ব্যাগ রয়েছে, দেখে নিন এত ব্যাগ রয়েছে। আচ্ছা দেখিয়ে দাও এখানে কি কি গিফট রয়েছে। মাউস রয়েছে, মাউস প্যাড রয়েছে, ক্লিনিং জেল রয়েছে, একটা হেডফোন পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন আরো অনেক গিফট রয়েছে। গিফটের একটা ছোট্ট প্রসিডিওর থাকে, সেটা হচ্ছে আমাদের ইউটিউব, ফেসবুক সব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক সাবস্ক্রাইব করে আমাদের দেখালে আপনাদের অ্যাসিওর 7-7টা গিফট আপনারা পেয়ে যাবেন।
শুধুমাত্র অ্যাপেলের M1 chip আজকে হচ্ছে চ্যালেঞ্জ দেখিয়ে দেবো, যা যা প্রাইস বলবো সব হচ্ছে কেঁপে যাবে ওয়েস্ট বেঙ্গল। M1-এর নর্মাল প্রাইস কত চলে? 38, 39, 40, কেউ তারও অ্যাবভে বেচছে। কতটা ডিসকাউন্ট হতে পারে, তার থেকে হিউজ ডিসকাউন্ট পাবে দাদা। এই ল্যাপটপটা জাস্ট অনলি প্রাইস আছে 6,500 টাকা ডেলের। দেখো 10,000-এর মধ্যে DDR4 কত লাগবে ল্যাপটপ, DDR4 এ 6 জেনারেশন 7 জেনারেশন ভর্তি ভর্তি সব অন স্ক্রিন ল্যাপটপ। এসআর এর ল্যাপটপ আছে, Ryzen 3, Ryzen 5, again একটা HP Ryzen 5 আছে, একদম হচ্ছে লাইট ওয়েটের 180 ডিগ্রি রোটেটেড। কালারটা দেখে নাও, ডেলের ল্যাপটপ আছে, যেমন এগুলো আছে i5 এর গ্রাফিক্স কার্ড দিয়ে আছে, দেখো 15,500-তে রেডিয়ন গ্রাফিক্স দিয়ে i5 8 এর প্রসেসর আছে। 35,000-এ M1 দেখাবো, 8/256-র মডেল আছে, ঠিক আছে। ম্যাকবুক এয়ার এর মডেল দেখো, একদম লাইট ওয়েট স্লিমে, ক পিস লাগবে য পিস লাগবে হচ্ছে মডেল অ্যাভেলেবেল আছে, একদম আন্ডার ওয়ারেন্টির ল্যাপটপ আছে। তো এরকম ল্যাপটপ প্রচুর স্টকে থাকে। এগুলো i5 13 gen আছে, মোটামুটি প্রাইস আছে এটার আপনার 35,000 টাকা। এটা যেমন আছে একটা ডেলের, এটাও 1050 Ti graphics দিয়ে আছে, এটার প্রাইসও আছে ওরকমই 18,500 আছে। বা আসুস টাফ নিচ্ছেন, এটা টাফ আছে, তো এটাও আপনার ওই 1650 গ্রাফিক্স দিয়ে আছে, একদম সুপারমিন্ট কন্ডিশনে আছে। প্রাইস কিন্তু কেউ হাত দিয়ে ছুতে পারবে না, এমন এমন অফার দেবো। যদি পেরে থাকো তাহলে হচ্ছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানো যে এরকম প্রাইসে তোমরা কোথাও ল্যাপটপ পাবে নাকি, এতটা 90 দিনের ওয়ারেন্টি দিয়ে এই এই ফিচার্সের সাথে এত ল্যাপটপ। এত যে লং ওয়েট করছিলেন সবাই, সবাইকে জানাই পুজোর অফার নিয়ে কিন্তু ইলেকট্রনিক্স ডক্টর চলে এসছে। আর আজকে যা অফার দেবো কপি কেউ করতে পারলে করে দেখান, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস এমন না যে প্রাইস তো এমন চ্যালেঞ্জ দেবো যে সেই চ্যালেঞ্জ আর কেউ নিতে পারবেন না। তারপর ওয়ারেন্টি থেকে শুরু করে A to Z stock যা যা দেখাবো, ম্যাক গেমিংয়ের যা যা স্টক আর প্রাইস দেখাবো, মাথা ঘুরে যাবে স্টক দেখে। আর তারপর হচ্ছে ওয়ারেন্টি, প্রথম হচ্ছে ওয়ারেন্টি বলে দিই, আমাদের নর্মাল ল্যাপটপের যেটা ওয়ারেন্টি ছিল 30 ডেজ ওয়ারেন্টি ছিল, সেটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। সেটা এখন থেকে 90 days full warranty and 3 year free service দিয়ে প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু চলে এসছে একদম।
90 ডেজ।
আমার মনে হয় না একটা ইউজ ল্যাপটপে এতটা কেউ ওয়ারেন্টি দিয়ে থাকে। তারপর হচ্ছে এইরকম প্রাইস লিস্ট, ঠিক আছে, যা প্রাইস পাবেন তো একদম হোলসেলের প্রাইসে, আবার তারপর এতটা এক্সটেন্ড ওয়ারেন্টি, তারপরেও আপনি ওয়ারেন্টি চাইলে এক্সটেন্ড করতে পারেন।
একদম।
ইলেকট্রনিক্স ডক্টরস বলেই এটা শুধুমাত্র সম্ভব।
দাদা, প্রাইসও শুনবো, তোমার স্টকও দেখবো, তার আগে তুমি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে।
স্টক আর প্রাইসের আগে বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম হচ্ছে ইলেকট্রনিক্স ডক্টর। আমি বিশাল ভট্টাচার্য। আমাদের শপটা যেটা রয়েছে সেটা হচ্ছে হুগলি কোন্নগর, কোন্নগর স্টেশনের একদম কাছে, কোন্নগর যদি ল্যান্ডমার্ক বলি, একদম আমাদের হচ্ছে নবগ্রাম বিদ্যাসাগর রোড, পায়ে হেঁটে স্টেশন থেকে, যদি কোন্নগর স্টেশন থেকে পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা।
একদম।
বাকি তো গুগলে লোকেশন পেয়ে যাবেন, বাকি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমরা সম্পূর্ণ গাইড করে দেবো তাকে।
তাহলে চলো দাদা, তোমার কালেকশনটা দেখা শুরু করি।
কালেকশন তো দেখাবোই, সবার যেটা থাকে যে ম্যাক আর লেটেস্ট ল্যাপটপ, গেমিং ল্যাপটপ সবাই দেখতে চান, কিন্তু সেটা কিন্তু ভিডিওর শেষে দেখাচ্ছি। তার আগে যেটা মেন, যেমনভাবে ভিডিও স্টার্ট হয় যে লো প্রাইসের ল্যাপটপ থেকে যেমন আমরা স্টার্ট করে থাকি, সেগুলোই ফার্স্টে দেখিয়ে দেন আমি এখানে আসবো। এত এত আমার পেছনে দেখো প্রিমিয়াম ল্যাপটপ, সেটা লাস্টে আসছি ভিডিওর শেষে।
ওকে,
যেমন বলেছি প্রাইস কিন্তু কেউ হাত দিয়ে ছুতে পারবে না, এমন এমন অফার দেবো, যদি পেরে থাকো তাহলে হচ্ছে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও যে এরকম প্রাইসে তোমরা কোথাও ল্যাপটপ পাবে নাকি, এতটা 90 দিনের ওয়ারেন্টি দিয়ে এই এই ফিচার্সের সাথে এত ল্যাপটপ। ঠিক আছে, চলো ল্যাপটপ তো প্রচুর রেখেছি, আমার পেছনে পুরো র্যাক ভর্তি ল্যাপটপ আছে, 10, 12, 13 হাজারের মধ্যে ভর্তি ল্যাপটপ, এত কালেকশন, শুধু লো প্রাইসের ল্যাপটপ। ঠিক আছে, এক একটা ল্যাপটপ যদি দেখাই, দেখো এই ল্যাপটপটা জাস্ট অনলি প্রাইস আছে 6,500 টাকা ডেলের। দেখো কিরকম হচ্ছে কন্ডিশন আছে আর কি ধরনের ল্যাপটপ আছে, একদম ডেলের 15.6 এর ল্যাপটপ আছে উইথ এসএসডি দিয়ে, 128 জিবি এসএসডি দিয়ে আছে, এমডির প্রসেসর দিয়ে আছে।
মাত্র 6,500 টাকা।
এটা
বাহ,
একটা দুটো বলে বলছি না, 6.5, 7, 8 হাজারে ভর্তি ভর্তি কালেকশন পেয়ে যাবে। 8 থেকে 10-এর মধ্যে প্রচুর প্রচুর কালেকশন, সব i3, i5 এর সব প্রসেসর দিয়ে পেয়ে যাবে, 15.6 এর সব এরকম এরকম ল্যাপটপ যা থাকবে সব কটার হচ্ছে কন্ডিশন আমি এত খুলে দেখাবো না, দু একটা দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল হ্যান্ডেড রানিং ল্যাপটপ, একদম ওয়ান ক্লিকে হচ্ছে প্রত্যেকটা অন হবে, প্রত্যেকটা অফ হবে। 10,000-এর মধ্যে DDR4 কত লাগবে ল্যাপটপ, DDR4 এ 6 জেনারেশন, 7 জেনারেশন ভর্তি ভর্তি সব অন স্ক্রিন ল্যাপটপ, তাও আবার কোনোটা হার্ড ডিস্ক না, সব এসএসডি দেওয়া ল্যাপটপ।
সব এসএসডি দাও।
যত চাইবে তুমি তত পেয়ে যাবে। ব্র্যান্ড তো যা ইচ্ছা বলো আমি দিয়ে দেবো তোমাকে, লেনোভো, ডেল, এইচপি, যেমন যেমন চাইবে, 15 ইঞ্চ, 14 ইঞ্চ প্রত্যেকটা ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। ঢেলে দেবো ল্যাপটপ, এত এত ল্যাপটপ আছে রাখার জায়গা নেই। পেছনের র্যাক আর স্টক দেখে বুঝতে পারছেন কত কত কালেকশন আছে। পুরো পশ্চিমবঙ্গে এরকম প্রাইস দেবো, চ্যালেঞ্জ প্রাইস আমরা দিয়েও থাকি। আজ প্রত্যেকবারই নতুন যেমন যেমন নিয়ে আসি প্রত্যেকটা চ্যালেঞ্জিং প্রাইসে থাকে। কেউ যদি হচ্ছে এরকম দিয়ে থাকতে পারে এরকম হোলসেল প্রাইসে, আমাকে জানান কমেন্ট করে। প্রাইস কিন্তু তাছাড়াও আমাদের, আমি মুখে তো বলছি যা, আমাদের ওয়েবসাইটে কিন্তু প্রত্যেকটার প্রাইস ওপেন দেওয়া থাকে, প্রত্যেকটা দেখুন এরকম একটা কোড নাম্বার দেওয়া আছে, পুরো এইটার সাথে প্রত্যেকটা ল্যাপটপের ফটো ভিডিও দিয়ে তার প্রাইস ওপেন দেওয়া থাকে, যাতে কাস্টমার নিজের প্লেস থেকে 10টা জায়গায় ভেরিফাই করে আসতে পারে, কোনোভাবে প্রতারণা যেন তার সাথে না হয়, এই জন্য ওপেন প্রাইস দেওয়া থাকে।
একদম
বাজেট ল্যাপটপ এবার একটু দেখাচ্ছি। লো প্রাইসের তো সবার রিকোয়ারমেন্ট যা থাকে তারা পেয়ে যাবে, ফুলফিল বুঝেই গেছে। এত এত স্টক থাকে, 7,000, 8,000, 10,000, 11, 12-তে ভর্তি স্টক আছে। আর যা যা দেবো সব DDR4, DDR3 latest processor দিয়ে তুমি পেয়ে যাবে। তারপরে এবার একটু আসছি Ryzen 3, Ryzen 5, i5 8, i5 9 generation, এই সমস্ত হচ্ছে প্রসেসরগুলোর অনেক হাই রিকোয়ারমেন্ট থাকে, ঠিক আছে। অর্ধেক কাস্টমারের রিকোয়ারমেন্ট এইগুলোই থাকে, যেগুলোর প্রাইস মোটামুটি তুমি পেয়ে যাবে 12 থেকে 15-র মধ্যে, ঢালা কালেকশন পেয়ে যাবে। এত কালেকশন এক ছাদের নিচে মাথা ঘুরে যাবে, আর ল্যাপটপের স্টক দেখলে মাথা ঘুরে যাবে যে এত ভ্যারাইটি কীভাবে হচ্ছে মেনটেন হয়।
12 থেকে 15-র মধ্যে।
এটা একটা আমার হাতে ছিল আসুসের, সরি এসারের ল্যাপটপ আছে, Ryzen 3, Ryzen 5, again একটা HP Ryzen 5 আছে। এরকম Ryzen 3, Ryzen 5-এর প্রচুর ল্যাপটপ কিন্তু অ্যাভেলেবেল থাকে আমাদের। এই একটা ল্যাপটপ দেখা যাচ্ছে, দেখো একদম স্লিম ল্যাপটপ, একদম হচ্ছে লাইট ওয়েটের, 180 ডিগ্রি রোটেটেড, কালারটা দেখে নাও, ডেলের ল্যাপটপ আছে। আর ল্যাপটপ নিয়ে তো কোনো কথাই হবে না। i5 8 gen প্রসেসরে আছে, এটার প্রাইস অ্যাপ্রক্স 15-র কাছাকাছি থাকবে, ঠিক আছে।
মাত্র 15।
15,000-এর মধ্যে প্রচুর, একটা না, অনেকে বলে দাদা একাত্তে এরকম কালেকশন দেখাচ্ছ, কারণ এরকম কালারগুলো সত্যি খুব ডিমান্ড থাকে। এগুলো একটা না, মোটামুটি 4-5 পিস সবসময় অ্যাভেলেবেল থাকে কিছু না কিছু এরকম ইউনিক কালার, রেড কালারের ল্যাপটপ, সিলভার কালার, প্রিমিয়াম কন্ডিশনে থাকে এগুলো সব। একদম স্লিম ল্যাপটপ, যারা একদম লাইট ওয়েট ইউজ করতে চাইছো, যেমন এগুলো আছে i5-এর গ্রাফিক্স কার্ড দিয়ে আছে, দেখো 15,500-তে রেডিয়ন গ্রাফিক্স দিয়ে i5 8-এর প্রসেসর আছে। র্যাম রম আপগ্রেডেবল, 8 GB RAM আছে, কোনোটা 16 GB RAM দিয়েও পেয়ে যাবে। তো এরকম প্রসেসর দিয়ে সবকটা থাকে। আর সাথে কিন্তু ওয়ারেন্টি বেড়ে গেছে, সেটা হচ্ছে 90 দিন হয়ে গেছে, সেটা মাথায় সবকটাতে রাখবেন যে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি অনেক বেড়ে গেছে। এইটা যদি কেউ কপি করে দেখাও, এতটা ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ ইউজ ল্যাপটপে হচ্ছে বিক্রি করে দেখাও, তার সাথে 3 বছর ফ্রি সার্ভিস। আর একটা জিনিস হচ্ছে তার সাথেও কিন্তু প্রত্যেকটা কেনাকাটাতে কিন্তু গিফট যেমন ছিল সেগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল থাকছে, আরও তার সাথে বেড়েও গেছে। শুধু ভিডিওটা যেমন আমাদের পেজ ইলেকট্রনিক্স ডক্টরসের লাইক সাবস্ক্রাইব করে আসবেন, আর যেটা হচ্ছে পেজটাকে ফলো করে আসলেই যে কটা গিফট থাকে প্রত্যেকটা কেনাকাটা, আর পেজে ঢুকলে এমনিই দেখতে পারবেন কোথা কোথা থেকে ওয়েস্ট বেঙ্গলে কাস্টমার পারচেস করছে আর কতটা রিজনেবলে তারা পারচেস করছে, আর পুরো প্রাইস লিস্টও সেখানে দেওয়া থাকে, ঠিক আছে। আর A to Z যেমন বলেছি না, A to Z মুখ থেকে বের করবেন, যে যে ল্যাপটপ যে যে মডেল, আমার দেওয়ার দায়িত্ব আমার। থিঙ্কপ্যাড থেকে শুরু করে ডেল, HP, হেন কোনো ল্যাপটপ বেরোয়নি যেটা আমার কাছে নেই। এত এত স্টক দিয়ে দেবো, তাও এগুলো শুধু দেখাচ্ছি 15,000-এর মধ্যে। এবার তো প্রিমিয়াম স্টক এদিকে রেখেই দিয়েছি, গেমিং থেকে শুরু করে ম্যাক সমস্ত কিছু। চলো এবার প্রিমিয়াম স্টকের দিকে যাওয়া যাক, সেগুলো হচ্ছে দেখাই। ইলেকট্রনিক্স ডক্টর মানে সবসময় হচ্ছে হিস্ট্রি ক্রিয়েট করবে, এমন এমন স্টক আর এমন এমন প্রাইসে দেবো, আচ্ছা আচ্ছা লোক ভাববে কি মাল দিচ্ছে, ঠিক আছে। আজকে দেখো M1 পুরো মার্কেটে ছড়িয়ে আছে M1, ঠিক আছে। কততে বিক্রি করবে? 37, 38, 40 হাজারে M1 বিক্রি করছে। 35-এর M1 কেউ না শুনেছে না বুঝেছে, তাও সুপার মিন্ট কন্ডিশনের। 35,000-এ M1 দেখাবো, 8/256-র মডেল আছে, ঠিক আছে, একদম অল ওকে মাল, সাথে তো আমাদের ওয়ারেন্টি যা থাকে থাকবেই, তার মধ্যে এরকম হচ্ছে কন্ডিশন থাকবে, একদম সুপার মিন্ট কন্ডিশনে M1, ঠিক আছে। এগুলো কিন্তু সিঙ্গেল মডেল, মানে সিঙ্গেল কোয়ান্টিটি পিস আছে।
ওকে,
এছাড়াও কিন্তু মানে এগুলো 3 থেকে 4 পিস আমার কাছে অ্যাভেলেবেল আছে M1-এর এই মুহূর্তে। এগুলোর প্রাইস সবই 35, 35 থেকে 36-এর মধ্যে সব 8/256-র ভেরিয়েন্ট কিন্তু পেয়েই যাবে, ঠিক আছে।
বাহ,
আর কালারও যদি বলছেন, কালার কিন্তু রোজ গোল্ড যদি বলছো রোজ গোল্ডও পেয়ে যাবে, আর যেমন আছে গ্রে কালারেরও তো তুমি পেয়েই যাচ্ছ, ঠিক আছে।
একদম।
আর প্রত্যেকটা কিন্তু একদম হচ্ছে রেডি ল্যাপটপ, আসবে ইউজ মানে একদম চেক করবে নিয়ে চলে যাবে, একদম রেডি টু ইউজ ল্যাপটপ আছে প্রত্যেকটা। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম অথেন্টিকেট বিল, ওয়ারেন্টি সব কিছু রিটার্ন দিয়েই আমরা হচ্ছে ছাড়ি। অনেকের কোয়ারি থাকে যে দাদা এগুলোর বিল কি পাবো না পাবো, সমস্ত ল্যাপটপের বিল কিন্তু আমরা দেবো, তার দায়িত্ব আমার, আমি দাঁড়িয়ে থেকে দেবো। এবার M1 তো এগুলো তো হাই মডেলে চলে গেল। এবার অনেকের কোয়ারি আছে দাদা একটু লো মডেল দেখো। এবার দেখো একটা জিনিস আমি পরিষ্কার বলছি যে ম্যাকের হচ্ছে অনেক ভার্সন হচ্ছে বন্ধ হয়ে গেছে, যেগুলো কাস্টমাররা আপডেট পায় না, যেগুলো এখনও মার্কেটে 8, 9, 10 বলে বিক্রি করছে, বাট কাস্টমার এগুলো ইউটিলাইজ করতে পারবে না, কারণ কোম্পানি থেকে এগুলো সফটওয়্যার আপডেট পুরো বন্ধ করে দিয়েছে, অবসোলেট হয়ে গেছে।
ওকে,
তো সেগুলো 8-9 হাজার থেকে না কিনে আমি বলবো মিনিমাম যেগুলো স্ট্যান্ডার্ড মডেল আছে, যেগুলো আপগ্রেড পাবে সেগুলো না অনেক বেটার। যারা বোঝে না সেগুলোই কিনে নিচ্ছে, দুদিন পর গিয়ে চালাতে পারছে না। তো যাই হোক, সেই রকম মডেলই আমাদের কাছে সমস্ত কিছু থাকে, আর সেগুলো কিন্তু মিনিমাম স্টার্টিং প্রাইস চলে যায় 13 থেকে 14 হাজার থেকে। ম্যাকবুক এয়ারের মডেল দেখো, একদম লাইট ওয়েট স্লিমে, ক পিস লাগবে য পিস লাগবে হচ্ছে মডেল অ্যাভেলেবেল আছে। এয়ারের মডেল প্রত্যেকটা মডেল রেডি টু ইউজ একদম, আর একদম ওয়ান ক্লিকে হচ্ছে প্রত্যেকটা অন হয়ে যাবে, এরকম হচ্ছে কন্ডিশন। এটা রেটিনার মডেল আছে যদিও বা, তো এরকম প্রত্যেকটা রেটিনা থেকে শুরু করে এয়ারের মডেল 13 থেকে 15, 16, 17 অবধি, 2017-র মডেলও অ্যাভেলেবেল, তার নিচে 15, 14 সমস্ত মডেল কিন্তু অ্যাভেলেবেল থাকে এরকম।
ওকে,
এটা আবার ফুল পিপিএফও করা আছে ল্যাপটপটা।
বাহ,
যদি অনেকের থাকে যে একটু বড় সাইজ নেবো, 15.4-এ নেবো, এবার দেখো 15.4-এর মডেল আছে, আলটিমেট টাচ বার দিয়ে আছে, একদম রেডি টু ইউজ ল্যাপটপ আছে। এবার প্রত্যেকটা একটা দুটো না, 15.4-এর য পিস লাগবে তোমায় তত পিস দিয়ে দেবো। দেখো আরেকটা 15.4 আছে, এটা 2015 মডেল আছে, এটা 2017-র, এটা 16 512 দিয়ে আছে, মার্কেটে বিক্রি হচ্ছে মোটামুটি 28-29-এ। আজকে হচ্ছে চ্যানেলে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 25,500 টাকা, 25,500-তে একদম এই মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে।
মাত্র 25,500।
এগেন যদি আরও যদি দেখাই কালেকশন নিয়ে তো কোনো চাপই নেই। এটা হচ্ছে 20-র মডেল আছে, 20-র i3-র মডেল আছে, আর এটার i5ও অ্যাভেলেবেল আছে। এগুলো সবই ওই 25 থেকে 26, 27-এর মধ্যে মোটামুটি প্রাইস দিয়ে পেয়ে যাবে। 8/256, 8/500-র ভেরিয়েন্টও অ্যাভেলেবেল আছে। আর ব্যাটারি সাইকেল অনেকেই জিজ্ঞাসা করে, বলে উঠতে পারে না, কিন্তু ব্যাটারি সাইকেল কিন্তু এগুলো ওভারঅল প্রত্যেকটাই ভালো পাবে। তাছাড়া তো আমাদের যেমন বললাম ওয়েবসাইটে প্রত্যেকটা ডিটেলস দেওয়াই আছে, গেলে ওখান থেকে প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি ছোটো ছোটো যদি দেখতে হয় সেই যে তার ডিটেলস সমস্ত কিছু একদম দেওয়া আছে, তারা গিয়ে সেখানে চেক করতেই পারে। আর আরেকটা ব্যাপার, আমাদের কিন্তু পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ঠিক আছে? যারা প্রিপেড করবে তাদের জন্য ডেলিভারি চার্জ পুরো ফ্রি করে দিয়েছি। এটা কিন্তু লাস্ট 2 মাস ধরে পুরো ফ্রি চলছে। লাস্ট এই যে পুজো অবধি এই অফারটা থাকবে। যে কোনো পুরো ওয়েস্ট বেঙ্গলে যে কোনোই থাকুক, আপনি যদি প্রিপেড করছেন পুরো ডেলিভারি চার্জ আপনার ফ্রি থাকছে। এই যে আন্ডার ওয়ারেন্টির এবার যেমন বলেছিলাম ল্যাপটপ, ঠিক আছে দাদা, বিজনেস সিরিজ তো প্রচুর দেখেছেন, ভরে ভরে সবার কাছে বিজনেস সিরিজ, বিজনেস সিরিজে কিছু রেখে নেই। এই যে হোম সিরিজ, এই যে সবচেয়ে ডিম্যান্ডে থাকে এইসব মডেল, সব মডেল কখনো ফুলফিল করতে পারবে না। তো যাই হোক, এইগুলো হচ্ছে একদম আন্ডার ওয়ারেন্টির ল্যাপটপ আছে, 3 মাস 2 মাসের ল্যাপটপ যেমন আছে, বক্সের সাথে এত এত ল্যাপটপের বক্স রেখে দিয়েছি, প্রত্যেকটা বক্স বিল জিএসটি বিল দিয়ে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ আসে। 3 মাস 4 মাসের ল্যাপটপ এগুলো। তো এরকম ল্যাপটপ প্রচুর স্টকে থাকে। এগুলো i5 13 gen আছে, মোটামুটি প্রাইস আছে এটার আপনার 35,000 টাকা, 3 মাসের ল্যাপটপ আছে, 3 মাসের ল্যাপটপ, জাস্ট 3 মাসে এখনো হয়নি, সামনের সপ্তাহে 3 মাস ফুলফিল হবে, ঠিক আছে?
মাত্র 3 মাসে। বাহ,
তো এছাড়াও i5 12 জেনও আন্ডার ওয়ারেন্টিতে পেয়ে যাবেন আপনারা অ্যাসেচ কন্ডিশনে। i3 12 13 gen, এরকম প্রচুর মডেল থাকে যেগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে। তো এই যে সমস্ত মডেল, আসুস বলুন, ডেল বলুন, এইচপি বলুন, প্রত্যেকটা মডেল i3 12 13 gen এরকম কন্ডিশনে প্রত্যেকটা মডেল কিন্তু অ্যাভেলেবেল থাকে। আর এরপর হচ্ছে যদি অনেকের ডিমান্ড থাকে গেমিংয়ের, এবার সোজা কয়েকটা গেমিংয়ের মডেল দেখিয়ে দিই। একদম লো প্রাইসের গেমিং, 19,000 টাকা থেকে গেমিং স্টার্ট হচ্ছে। আরওজির গেমিং আছে, একদম 1050 Ti graphics দিয়ে আছে, সরি 1060 গ্রাফিক্স দিয়ে আছে। তো এরপরও তো র্যাম আছে, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আছে। 144 হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি আছে, এটার দাম থাকবে অনলি 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
19,000 টাকা গেমিং স্টার্ট একদম হচ্ছে। এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে, নতুন করে বলার কিছু নেই। ইলেকট্রনিক্স ডক্টর মানে গেমিংয়ের তো স্টার্টিং প্রাইস সবসময়ই এরকম থাকে, এটা আজকের জন্য নয়। আর এগুলোই হচ্ছে মার্কেট প্রাইস মোটামুটি 22-23-এ এখনও বিক্রি হচ্ছে। এগুলো নতুন দাম অলমোস্ট 50-60 হাজার টাকা ছিল।
বাহ,
তো এটা যেমন আছে একটা ডেলের, এটাও 1050 Ti graphics দিয়ে আছে, এটার প্রাইসও আছে ওরকমই 18,500 আছে, ঠিক আছে? এটাও সেম আপনার 8 GB RAM, 128 SSD plus hard ডিস্কে আছে। এরপর যদি বলছেন লিজিয়ান, লিজিয়ান হলে লিজিয়ান আছে, এটা 16 15-এ আছে, এটার দাম থাকবে অনলি 25,500। লিজিয়ান আছে। আসুস আরওজি যদি নিচ্ছেন বা আসুস টাফ নিচ্ছেন, এটা টাফ আছে, তো এটাও আপনার ওই 1650 গ্রাফিক্স দিয়ে আছে, একদম সুপারমিন্ট কন্ডিশনে আছে। এটারও প্রাইস অলমোস্ট ওই 27-এর কাছাকাছি থাকবে।
মাত্র 27,
তো এরকম তো প্রচুর থাকে। এছাড়া হচ্ছে টাচ স্ক্রিনের যদি দেখায় 360, এত এত কালেকশন থাকবে না দাদা। এরকম টাচ স্ক্রিনের 360 প্রিমিয়াম প্রিমিয়াম রাইজেন 7-এর, লেনোভোর রাইজেন 7 360 ল্যাপটপ, একদম ওয়ান টাচে ক্লিক, আইপিএস ডিসপ্লে দিয়ে আছে। এগুলোর প্রাইস অনলি থাকবে, এইটা যদি বলি রাইজেন 7 4th generation আছে, 16 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে অনলি প্রাইস থাকবে এটা 22,000 টাকা।
মাত্র।
একদম রাইজেন 7। এইসব ল্যাপটপ মার্কেট ভ্যালু দাদা ঘোরাঘুরি করছে মোটামুটি 26-27-এ। এগেন একটা দেখাচ্ছি টাচস্ক্রিনের, দেখুন মেটাল বডি, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আছে। ডেলের 7000 সিরিজ মেটাল বডিতে আছে।
একদম ফুললি একদম ready condition laptop, not a single একটা ডেন্ট স্ক্র্যাচ পাবেন না বডিতে। i5 এটা 11 জেন আছে, এটাও 8 512-তে আছে। এটার প্রাইস থাকবে আপনার ওই 25 থেকে 26-এর মধ্যে, 26-এর মধ্যে থাকবে এটার প্রাইস। প্রত্যেকটার ওয়ারেন্টি একবার রিপিট করে দিই, যেটা কিনা 30 দিন কিন্তু আর ওয়ারেন্টি নেই আমাদের, ওয়ারেন্টি ওটা চলে গেছে 90 দিনে। 90 দিন ফুল ল্যাপটপের ওয়ারেন্টি অ্যান্ড 3 বছরের ফ্রি সার্ভিস দিয়ে প্রত্যেকটা ল্যাপটপ পাবেন, ঠিক আছে? আর তো গিফট যেমন আছে সেই সমস্ত থাকছে। শুধু ইলেকট্রনিক্স ডক্টরসের পেজ লাইক সাবস্ক্রাইব করে আসবেন, সমস্ত গিফট আর এছাড়াও আপডেটগুলো সমস্ত আপনারা পেয়ে যাবেন এই যে প্রত্যেকটা প্রোডাক্টের। আর দু একটা মডেল আমি আরও দেখিয়ে দিচ্ছি, এত মডেল একবারে দেখিয়ে দেওয়া শেষ করা যায় না। ডেল, লেনোভো প্রত্যেকটা মডেল দেখুন কতটা প্রিমিয়াম, কতটা লাইট ওয়েটের ল্যাপটপ, ঠিক আছে? এটা হচ্ছে এইচকিউ একদম ডিসপ্লেতে আছে, মানে একদম যদি বলি ওএলইডির নিচে কোনো ডিসপ্লে থাকে তো সেটা হচ্ছে এটা। এটাও হচ্ছে i5 11 gen আছে, এটার প্রাইস অলমোস্ট 24-25-এর মধ্যে আছে। এটাও 16 জিবি র্যাম, 512 এসএসডিতে আছে, একদম ছবির মতো পরিষ্কার একদম পিকচার পাবেন এগুলোতে। এরকম এরকম সমস্ত প্রিমিয়াম কোয়ালিটি দাদা এইসব ল্যাপটপ দেখুন। এবার আসছি একটু লোতে, i5 10 gen কত নেবেন? i5 10 ভরিয়ে দেবো একদম, যত চাইবেন এরকম প্রিমিয়াম প্রিমিয়াম এইসব মডেল মোটামুটি আপনার থাকবে 17,000। i5 10 সমস্ত কিন্তু একদম 16 জিবি র্যাম, 8 জিবি র্যাম, 512, আর র্যাম রোম তো আপগ্রেডেবলই। এইচপিতে যদি যাচ্ছেন, এইচপির i5 10 generation, ঠিক আছে? প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু এরকম সুপার মিন্ট সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে পাবেন। প্রত্যেকটা ল্যাপটপ আমি একদম টেনে টেনে দেখাচ্ছি। ডেলের 7000 সিরিজ মেটাল বডির ল্যাপটপ আছে, i5 11 আছে, i7ও 11 এটার অ্যাভেলেবেল আছে। সাথে হচ্ছে এটা এনভিডিয়া গ্রাফিক্স দিয়েও আপনি পেয়ে যাবেন। এটারও প্রাইস থাকবে অলমোস্ট আপনার 23,000-এর কাছাকাছি, i5 11 gen. এরপর যদি দেখাই আসুস ভিভো বুকের এরকম কিছু কালার, আসুস ভিভো বুকের দেখুন এইসব i5 11 gen, only price থাকবে 21,000 টাকা, 21,000 বা 21,500-র মধ্যে এটার প্রাইস আছে। এটাও 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডিতে আছে, 8 জিবি 512 ভেরিয়েন্টও আপনি পেয়ে যাবেন। কালার প্রত্যেকটা ল্যাপটপ, এইগুলোর জন্য দাদা প্রচুর খাটনি করে এইসব ল্যাপটপ তুলতে হয়। বিজনেস সিরিজ তো ইজিলি অ্যাভেলেবেল, সবার কাছেই দেখতে পান, আমরাও বেশি এত বিজনেস সিরিজ, কিন্তু এই যে হোম সিরিজে এরকম কালেকশন করতে সত্যি খাটনি লাগে। আর হচ্ছে এইটা দেখুন i3 12 gen, একটা 12 জেন প্রসেসর কত থাকতে পারে নতুন দাম দাদা? হিউজ মার্কেট ভ্যালু চলছে, এটা আন্ডার 20-র মধ্যে চলে আসবে। এটার প্রাইস থাকবে অনলি 18,500। i5 sorry i3 12 gen আছে, ঠিক আছে? i5 না, i3 12 gen আছে, 8 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে আছে এটা, ঠিক আছে? এরকম লেনোভোর স্লিক ল্যাপটপ একদম। এছাড়াও তো প্রচুর এসার চাইলে এসার, ডেল চাইলে ডেল, যেমন চাইবেন তেমন হচ্ছে কন্ডিশনে পেয়ে যাবেন। এটাও ফুল মেটাল বডিতে আছে, অ্যাসপায়ার সিরিজে আছে। ডেলের যদি চাইছেন যেমন চাইবেন কালার, ঠিক আছে? 15.6 হোক, বা বড় কিছু হোক, এটা i3 11 gen আছে, i5 11 চাইলে i5 11, ডেলের 15.6-এ। প্রত্যেকটা রেডি টু ইউজ ল্যাপটপ যেমন নেবেন। এইচপির যদি দেখছেন, এইচপির i5 11 gen, i5 12, প্রত্যেকটা ল্যাপটপ দেখুন কালার কম্বিনেশন। ল্যাপটপ এত দেখাবো দাদা, মাথা ঘুরে যাবে। আর এগুলো সব প্রাইস কিন্তু আন্ডার 20 থেকে 22-এর মধ্যে। i5 11 তো 21-22-এর মধ্যে প্রত্যেকটা ল্যাপটপ কাছাকাছি এরকম ঘোরাঘুরি করে। প্রত্যেকটা কনফিগারেশন আপগ্রেডেবল করতেই পারেন। আর তো ডিটেলস আর দেখাবো না, ভিডিও লেন্দি হয়ে যাবে। এবার একটু গিফটগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, ইলেকট্রনিক ডক্টরস থেকে ল্যাপটপ পারচেস করলে অনেক গিফট রয়েছে, ব্যাগ ভর্তি করে আপনারা গিফট নিয়ে যেতে পারবেন। দেখে নিন এত গিফট রয়েছে এখানে। তো এত গিফট তো এখন দেখানো সম্ভব নয়, তাও আমি বলে দিচ্ছি আমাদের গিফটের একটা ছোট্ট প্রসিডিওর থাকে, সেটা হচ্ছে আমাদের ইউটিউব, ফেসবুক সব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক সাবস্ক্রাইব করে আমাদের দেখালে আপনাদের অ্যাসিওর 7-7টা গিফট আপনারা পেয়ে যাবেন। কী কী গিফট পাচ্ছেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম অ্যাসিওর, আপনাদের কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই, শুধু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক করে দেখিয়ে দিলে আপনাদের অ্যাসিওর আপনাদের গিফট আমরা দিয়ে দেবো।
অ্যাসিওর বলছো? বাহ, কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই।
আপনারা একদম।
কি কি থাকছে?
আচ্ছা দেখিয়ে দিচ্ছি, এখানে রয়েছে ব্যাগ রয়েছে, দেখে নিন এত ব্যাগ রয়েছে।
বাহ।
আচ্ছা দেখিয়ে দাও এখানে কি কি গিফট রয়েছে। মাউস রয়েছে, মাউস প্যাড রয়েছে, ক্লিনিং জেল রয়েছে, একটা হেডফোন পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন আরো অনেক গিফট রয়েছে। এত কিছু তো বলা সম্ভব নয়। আচ্ছা এগুলো পেতে হলে আপনাদেরকে আমাদের ইলেকট্রনিক ডক্টরসে অবশ্যই কেনাকাটা করতে হবে। তাড়াতাড়ি চলে আসুন, দুর্গাপুজোর অফার কিন্তু শুরু হয়ে গেছে।